হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা সঠিক নামে একটা imo একাউন্ট খুলবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে হয়তো বা জানেন যে কিভাবে একটা imo একাউন্ট খুলতে হয় এবং অনেকে হয়তো বা জানেন না কিভাবে একটা imo একাউন্ট খুলতে হয়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বলবো, যারা জানেন imo একাউন্ট কীভাবে খুলতে হয় তারাও আজকের ভিডিওটা দেখেন এবং যারা জানেন না তারাও আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি একদম দুই হাজার চব্বিশ সালের নতুন প্রসেসে দেখিয়ে দিব কীভাবে একটা imo একাউন্ট সঠিক নিয়মে খুলতে হয় আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। তো তার জন্য আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে আমি সঠিক নিয়মে একটা imo একাউন্ট create করে দেখাবো এবং তার সাথে সেটিংসগুলো দেখাবো। তো তার জন্য আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এখান থেকে আপনাদের ফার্স্ট অফ অল কাজ হবে, আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু গুগল প্লে স্টোর থাকে, সেখান থেকে চলে যাবেন। আর যারা আইফোন ইউজার তারা অ্যাপ স্টোরে চলে যাবেন। তো এখান থেকে আপনারা সিম্পলি সার্চ করে দিবেন imo, শুধু imo লিখে সার্চ করে দিবেন। imo লিখে সার্চ করে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের মাঝে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটার লোগোটা আপনারা ভালো করে দেখে ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স দেখুন, আমার অলরেডি ইনস্টল হয়ে গেছে, আপনাদের কাছে ইনস্টল থাকতে পারে। আমার ইনস্টল হয়ে গেছে দেখে ওপেন বাটন লেখা চলে এসেছে। তো এখান থেকে ওপেন বাটনে ক্লিক করার পর এখানে দেখুন আপনাদের একটা ফোন নাম্বার চাবে, আর আপনারা উপরে টিক মারে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখান থেকে আমার এখানে বাংলাদেশ রয়েছে, আপনারা যে যে কান্ট্রিতে থাকেন সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন আপনাদের ইচ্ছা। যারা ইন্ডিয়াতে থাকেন তারা ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন, যারা বাংলাদেশে থাকেন আমার মতন তারা বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তো বাংলাদেশ আমি সিলেক্ট করে নিলাম। তারপরে এখান থেকে এগারো ডিজিটের একটা নাম্বার দিতে হবে, আর সেই নাম্বারটা অবশ্যই আপনাদের মোবাইল ফোনে থাকতে হবে, কেননা সেই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সেটা এখানে আপনাদের অবশ্যই পেস্ট করতে হবে, মানে সেটা দিয়ে লগ ইন করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন নাম্বারটা দিয়ে দেওয়ার পর ওকে বাটনে একটা ক্লিক করে দিলাম। ওকে বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন সুইচ সাকসেসফুল। যেহেতু ভিউয়ার্স আমার এই নাম্বারটা দিয়ে আগে একটা imo একাউন্ট খোলা ছিল, তাই এখান থেকে সুইচ হয়ে গেছে অন্য অ্যাকাউন্টে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যেই নাম্বারটা আগে খোলা হয়েছিল সেই নাম্বারটা যদি আপনি দেন তাহলে কিন্তু সুইচ হয়ে যায়, নতুন করে খোলা যায় না। তো আপনারা প্রথমে নাম্বারটা দিবেন, আপনাদের নাম্বারটা দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাদের মোবাইল নাম্বার একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা আপনারা অবশ্যই বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনাদের কাজ শেষ, আপনাদের imo অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো খোলা হয়ে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা দেখতে পারতেছেন। আপনার মোবাইলে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন। এইভাবেই মূলত আপনারা সঠিক নামে একটা imo একাউন্ট খুলতে পারবেন।
তো এখান থেকে যদি আমি প্রোফাইলে ক্লিক করি, দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর দেখুন কল রয়েছে এবং ব্লক রয়েছে, সবগুলি কিন্তু রয়েছে, সব কিছুই কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স এই ছিল মূলত ভিডিও। তো ভিউয়ার্স আপনাদেরকে আমি ওটিপি কোডটা দেখাতে পারলাম না, কেননা যেহেতু এই নাম্বারটা দিয়ে যে নাম্বারটা দিয়ে আমি imo অ্যাকাউন্টটা খুললাম সেই নাম্বারটা দিয়ে আগে একটা imo অ্যাকাউন্ট খোলা ছিল, তাই আর কি সুইচ হয়ে গেছে, ওটিপি কোডটা আসেনি, যেহেতু একবারই কোড আসে। তো আপনারা অবশ্যই যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটা দেওয়া যেহেতু আগে খোলা না থাকে সেই নাম্বারটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা ওটিপি কোড আসবে, সেই ওটিপিটা কোডটা বসিয়ে দিলে কিন্তু আপনাদের imo অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Arafat Tech ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।